Shahrukh Khan the biggest megastar of কি ওয়ার্ল্ড সিনেমা। আরে ভাই, পুরো ইনফেকশনের মতন ছড়িয়ে গেছে গোটা এই টিজারটা। রীতিমতো ভাইরাল কাকে বলে, সব ভাইরালের যে ডেফিনেশন হয় সেগুলোকে সব ভেঙে চুরে চুর মার করে দিয়েছে S R K. Happy birthday S R K, the biggest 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 record. ভাই তুমি একটা জিনিস ভাবো, ক্র্যাশ করা তো আমি অনেক দেখেছি, ঠিক আছে? আমরা এরকমটা দেখতাম একশো জন লাইক পড়েছে, আমার বাংলা ছবির ক্ষেত্রেই বলছি একশো জন লাইক পড়েছে, ভিউজ হয়তো দেখা যাবে পঞ্চাশ জন। বা আমরা এরকমও দেখেছি যে হয়তো পাঁচ হাজার লাইক পড়েছে, অথচ ভিউজ হয়তো এক হাজার। এগুলোকে ক্র্যাশ করা বলে, ঠিক আছে, আমাদের মাথায় তবু চলে, ঠিক আছে, এটা মানা যায়। এইটা এই এই এইটুকু অবধি আমাদের দৌড় ছিল। আচ্ছা চলো আমাদের আরেকটু বেশি মাথা চিন্তা ভাবনা চিন্তা করবে, হিন্দি ছবিতেও দেখি কত কুড়ি বাইশ হাজার লাইক হয়েছে আর মোটামুটি পাঁচ হাজার ভিউজ হয়েছে। এটাকে ক্র্যাশ করা বলে, এটাকে এক্সট্রাঅর্ডিনারি লেভেলে ক্র্যাশ করা বলে। ও ভাই কি করেছে এইটা বলে। শাহরুখ খান ভাই পাঁচ হাজার ভিউজ, ঠিক আছে, দেখাবো কি আর, মানে আর কিছু বলার নেই। পাঁচ হাজার ভিউজ কত বলো তো, এক লাখ দু হাজার লাইক, ভাবতে পারছো? Can you imagine that? R Instagram Facebook তো পুরো ফাটিয়ে রেখে দিয়েছে, একদম ফাটিয়ে রেখে দেওয়া বলে না, ফাটিয়ে রেখে দিয়েছে ভাই। দশ মিলিয়ন তো কোনো ব্যাপার না, এরম করে আসছে ইনস্টাগ্রামে। দশ মিলিয়ন ইনস্টাগ্রামে হয়ে গিয়েছে বোধহয়, এরম একটা ক্রেজ। দশ মিলিয়ন ছেড়ে দাও, এক মিলিয়ন লাইক হয়েছে শুধু ভাই ইনস্টাগ্রামে। I just now check it. আর তেরো পয়েন্ট চার million views. This is the power of S R K, my god, ঠিক আছে। আর এই পোস্টারটা এসছে, ডর নেহি দহশত হু, মাই গড শাহরুখ খান ফাটিয়ে দিয়েছে, চির ফাড়কে রাখ দিয়া ভাই এস আর কে নে। এটাই বলা হচ্ছে, আর কি বলার আছে তোমরা নিজেরাই বলো। আর ইউটিউব তো চলো, ইউটিউব ফিউটিউব তো ছেড়ে দাও, পুরো উড়িয়ে দিয়েছে একদম ইউটিউব। মানে ইতিমধ্যে তো আস্তে আস্তে ভিউজটা আপডেটেড হচ্ছে, তাই এখন দেড় লাখ লাইক বন্ধুরা, দেড় লাখের ওপরে, এক লাখ আটান্ন হাজার লাইক। ফিল্মি ইন্ডিয়ান পর্যন্ত কমেন্টস টমেন্টস করেছে আর কি, আলাদা লেভেলেরই বাওয়াল চলছে আর কি এটাকে নিয়ে। তো ক্রেজ হতো ऐसा হোনা চাইয়ে, ঠিক আছে, বাপ বাপই হয়, এটা এসআরকে কে দেখে আবারও প্রমাণিত। এসআরকে না সত্যি মানে ওই বাপ লেভেলে ব্যাপারটা করে দিয়ে গেলেন সিরিয়াসলি। মানে আমি আমি অবাক হয়ে গেলাম, বাপ রে কি ক্রেজ একটা মানুষের। হ্যাঁ সিরিয়াসলি that's the craze ভাই। এবং অ্যানাউন্সমেন্টও এক্সট্রাঅর্ডিনারি ভালো হয়েছে, এটাও তো মানতে হবে। মানে আমরা নর্মালি বাংলা ছবিতে যে ধরনের ভিডিও ভিউজ টিউজ পাই আর কি, হিন্দি ছবিতে কিছুই পাই না সে অনুযায়ী দেখতে গেলে। শাহরুখ একমাত্র যাদেরকে দেখলে আমাদের এখানে ভিউজ আসে। তো that's the craze, that's the মানে কি বলবো ওই অরাটা। আর আমরা না, মানে আমাকে যদি বলো, আমি হিন্দির একমাত্র স্টার শাহরুখ খান, যার জন্য আমি মানে এই এক্সাইটমেন্ট নিয়ে কথা বলতে পারি, এটাও সত্যি কথা। আর হয়েওছে এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ, হয়েওছে এক্সট্রাঅর্ডিনারি টিজারটা তো, মানে সেটা নিয়ে তো ফ্যান্সরা সেলিব্রেট করবেই। আজকে তো সেলিব্রেশনের দিন, কত ভিউজ যাবে, সব রেকর্ড ব্রেক করে দেবে নাকি কিংয়ের শুধু একটা অ্যানাউন্সমেন্ট গ্লিমসেস। কি বলেছিলাম, কে কাকে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার বলছে, তাতে শাহরুখ খানের লব ডঙ্কা, কিচ্ছু যায় আসে না। শাহরুখ খান জাস্ট আসবে, রেকর্ড ক্রিয়েট করবে, সব রেকর্ড ভাঙবে, আর বাকিদের মুখে পুরো সিপ আটে দিয়ে চলে যাবে, ঠিক আছে। সো কল্ড রাজামৌলির খ্যাত আর কি, রাজামৌলির তৈরি করা একজন স্টার, তাকে দিয়ে কখনো শাহরুখ খানের বিচার করা যায় না। Shahrukh Khan is a global superstar, সেটা আবারও উনি প্রমাণ করে দিলেন, উনি প্রমাণ করে দেন, এটা হচ্ছে ওনার পাওয়া, ঠিক আছে। ইউটিউব বলো, ইনস্টা বলো, ফেসবুক বলো, ছিটকে গেছে লোকে। আর শাহরুখ খানের কিছু আসা মানে এটা এটুকু জেনে রেখো যে ভারতবর্ষের ইচ অ্যান্ড এভরিবডি হয়তো স্টোরি, স্ট্যাটাস এগুলো লাগাবে, সেই কারণেই তো উনি শাহরুখ খান, সেই কারণেই তো পৃথিবীর শ্রেষ্ঠ সুপারস্টার, এটা মানতে হবে। আমি বলিউডে আর কেন, বলিউড ছেড়ে দাও, গোটা পৃথিবীতে এরম ক্রেজ দেখিনি খুব একটা, দেখিনি দেখিনি বস, দেখিনি। আর এই কিংয়ের টিজারটা কিছু হয়েওছে, ডর নেই দহশত হো, হায় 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 ভাই, এই সিনেমাটা দেখার জন্য লোকে পাগল হয়ে রয়েছে। এরা যখন বুকিং খুলবে আমার এখনো মনে আছে, জওয়ানে ভাই সাড়ে পাঁচটা, সাড়ে চারটে, সাড়ে তিনটে, রাত্রি সাড়ে তিনটে কলকাতায় শো পড়েছে, সেটা পর্যন্ত হাউসফুল। হ্যাঁ মানে কি বলবো, শাহরুখ খান শাহরুখ খান ভাই, এটা চিরকাল। তো সেটা আবার আমরা মুখে বসে আছি সেগুলো কিছু হওয়ার জন্য। আর যে সময় শাহরুখ খান আসবে মাথায় রেখো কিং আসছে, জাস্ট সাইড হয়ে যাও, কারণ যে সামনে আসবে আগুনের মতন ঝলসে যাবে। এই সিনেমার সামনে কেউ আসা উচিত না, আমার তো অন্তত তাই মনে হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।